গুড মর্নিং বন্ধুরা, হাজির হলাম নতুন এক ভিডিওর সাথে। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Chaitali's Bengali vlog-এ তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। সকাল শুরু হয় আমার প্রত্যেক দিনই মর্নিং ওয়াক দিয়ে, আর সুন্দর এক পরিবেশ থেকে শুরু করছি ভিডিওটা। আশা করছি এই ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। তো সারা ভিডিও জুড়ে আমার সাথে থেকো, দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা, ভিডিও দেখার আগে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিও দেখো। তো সুন্দর সবুজ ধান ক্ষেত, আর ওই দেখো দূরে সূর্য উঠছে, সম্পূর্ণ এখন ওঠেনি। একটা গ্রাম্য পরিবেশ থেকে ভিডিওটা শুরু করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো এখন মর্নিং ওয়াকটা সেরে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আমাদের এই রাস্তাটা আবার রিপেয়ার হবে, নতুন করে হবে। তো এই যে সব ইট পাথর নেমেছে। আর তোমরা হয়তো ভাবতে পারো যে দিদি তুমি কেন এখনো চাদর নিয়ে হাঁটতে যাচ্ছ? তো আমাদের এদিকে না সকালবেলাতে হালকা একটু ঠান্ডা থাকে, তাই গায়ে সকালবেলাতে একটুখানি চাদর নিই, তারপরে দুপুর দিকে তো সাংঘাতিক রোদের জোর, কিন্তু সকালবেলাতে আবহাওয়াটা একটু ঠান্ডা থাকে। এই রাস্তাটার অবস্থা খুব খারাপ জানো তো। রাস্তার কাজ কয়েকদিনের মধ্যে বোধহয় শুরু হবে। এই যে পাথর সব পড়েছে। আর এই পাশটায় ধান চাষ হয়নি, শুকনো মাঠ। আর এই সাইডটা কিন্তু পুরোটাই ধান চাষ হয়েছে। আর আমাদের এখানে শুধু ধান চাষ ছাড়া আদার্স কোনো সবজি ফসল এসব লাগায় না। বন্ধুদের আসার আগে আমিও চলে এসেছি আজকে। আমার প্রত্যেক দিন লেট হয়, ওরাই আগে চলে আসে এবং আমার জন্য এসে দাঁড়ায়। তো সুন্দর এক ভিউ তোমাদের সাথে শেয়ার করলাম। এবার বাড়ি ফিরছি। তো চলো বন্ধুরা, বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর মর্নিং ওয়াক থেকে ফিরে এসে টিফিন করে এই যে ঘরটা সব মোছা হয়ে গেল। রিকের আজকে এক্সাম আছে, ওর আজকে ইকোনমিক্স পরীক্ষা দুপুর 2টো থেকে। তো এইদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে হবে পাট শাক, আমরা তো এদিকে লালতে শাক বলি, আর কাঁচা কুমড়োর তরকারি, ডাঁটা দিয়ে গাজর দিয়ে। আর এখানে আমি আলু কেটে রেখেছি, চিকেন বানাবো। তো আজকে রিমিরা সব বাড়ি চলে যাবে, তাই রিমির শ্বশুর মশাই শাশুড়ি মা আসছে। আর এদিকে ভাতটা হয়ে গেছে, এবার স্নান সেরে পুজোটা করে নেবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এই যে চিকেনটা নিয়ে চলে এসেছে, তো আজকে আমি এতটা বানাবো না, অর্ধেকটা আমি রেখে দেবো, আর আজকে অর্ধেকটা বানাবো।
তো এই যে স্নান সেরে পুজো হয়ে গেল।
ওপরওয়ালার ইচ্ছা।
চকো খাচ্ছ? চকো খাচ্ছ? কে দিল? দিদি দিয়েছে। ও, কে আসবে আজকে? কে আসবে? ঠাম্মা আসবে? আর কে আসবে? দাদা আসবে? বাড়ি চলে যাবে আজকে? বাড়ি চলে যাবে? থাকবে না আর? কেন থাকবে না? আমি চিকেন আর আলুটাকে আলাদা করে ভেজে প্রথমে তুলে নিয়েছি। তারপরে যে এখানে আছে পেঁয়াজ কুচি, এবার আমি পেঁয়াজটাকে ভেজে নেব। আর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য আমি এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণ দিলেই পেঁয়াজটা একদম নরম হয়ে যাবে। আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি ওইদিকে চিকেনটাকে আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছি আধ ঘন্টা আগেই, একটুখানি লেবুর রস, তারপর আদা রসুন পেঁয়াজ পেস্ট দিয়ে মাখানো আছে। তো পেঁয়াজটা আমার নরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম কেটে রাখা একটু টমেটো। তো টমেটোটা দেওয়ার পর একটু ভাজা ভাজা করে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনটা। তো চিকেনটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেবো। আর আজ ঐশীরা বাড়ি চলে যাবে, মনটা একটু হলেও খারাপ, কারণ ওর সাথে অনেক দুষ্টুমি আমরা করি, ওকে নিয়ে আমাদের সময় কেটে যায়। তো চিকেনটাকে এখন আমি কষিয়ে নিচ্ছি। তো চলো দেখি ঐশী কী করছে। তো ঐশী এখন লুচি বেলছে। এই ছোট্ট বয়সে কত সুন্দর করে সব কাজগুলো গুছিয়ে করছে দেখো। আর যেহেতু দাদা আসবে, দিদি আসবে, তাই ওর আনন্দও খুব বেশি।
ঘর যাই।
হ্যাঁ, বেলতেই পারছে না ঐশী, বেলতেই পারছে না।
প্রতিদিন একটা করে লই নষ্ট করে।
তুমি পারছো না? না না, ভালো হয়েছে, কি সুন্দর হয়েছে।
তুই কি পারিস?
এই লুচিটাই সব থেকে বড় হবে। আর আমি রান্নার ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে গিয়ে দেখে আসি ঐশী সোনা কী করছে। ওর খেলাগুলো দেখতে ভালো লাগে, ওকে একটু রাগাতেও ভালো লাগে। তো এইদিকে আমার চিকেন কষানোটা হয়ে গেছে, এবার আমি একটু জল দিয়ে দেবো। খুব বেশি ঝোল বানাবো না আজকে। তো দেখতে দেখতে ঐশী সোনার ঠাম্মা, দাদু সবাই চলে এসেছে। আর কিছুদিন আগে ওনার দাদুর পা ভেঙে গেছিলো, তো এখন পাটা একটু ভালো আছে। ওনারা সবাই মিলে ঐশীকে নিতে এসেছে। আজ বিকালেই ওনারা সবাই চলে যাবে। তো রান্নাবান্না কমপ্লিট। বন্ধুরা, ফিরে এলাম খাওয়া দাওয়া করে। যদি ওটা আজকেকার ভিডিও নয়, এটা হচ্ছে এই ভিডিওটা যেটা দেখছো সেটা আগের দিনকার বিকালের ভিডিও আমি করে রেখেছিলাম। তো আগের দিন বিকালে তো ঐশীরা ছিল। তো বাড়িতে অনেক হনুমান এসেছে, সেই গাছেই হনুমান দেখাতে ঐশীকে নিয়ে এসেছি আমি। তারপর ননদের মেয়ে আগেই চলে গেছে, সেটা তোমাদের সাথে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, দেখাতেও পারিনি। তো গাছ ভর্তি দেখো এক গাদা হনু আম এসেছে, সব গাছ ভর্তি, কিন্তু ওই আমগুলোকে সব নষ্ট করে দিচ্ছে হনুমানে।
আর এখন আমি বানিয়ে নিচ্ছি সন্ধ্যার টিফিন। তো সন্ধ্যার টিফিন হচ্ছে ডিম টোস্ট। আর এটা আমার একটা লম্বা পাউরুটি ছিল, আমি লম্বা লম্বা করে পিস পিস করে কেটে নিয়েছি। আর দুটো তিনটে ডিমকে ফাটিয়ে ডিমের মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি করে আর একটু লবণ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। তো সেই ব্যাটারেই কোট করে আমি পাউরুটিগুলোকে ডুবিয়ে ভেজে নিচ্ছি। আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। আর আমি দু পিঠ উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো রেডি হয়ে গেল বন্ধুরা গরম গরম ডিমের টোস্ট। আর সন্ধ্যার সময় সবাই মিলে আমরা একসাথে জমিয়ে করলাম টিফিন। একসাথে খাওয়ার মজাই আলাদা, সবার সাথে গল্প করতে করতে কেটে গেল সন্ধ্যাটা। তো বন্ধুরা আজকের এই ছোট্ট ভিডিওটি আমি এখানেই এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরনো বন্ধুদের জন্য রইল অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা আজ আসি, দেখা হচ্ছে নেক্সট দিন নতুন একটা ভিডিও।